এবারে ক্লাচটাকে হাফ ছাড়বেন, যখনই ভাইব্রেট হবে আগে যাওয়ার জন্য মুভ হবে, হ্যান্ড ব্রেকটাকে আপনারা নামাবেন এবং দেখুন গাড়ি কিন্তু স্টিল দাঁড়িয়ে গেছে এইখানে। দেখুন ক্লাচ এবং এক্সেলেটার, এবার হালকা হালকা আপনাদেরকে এক্সেলেটারটা দিতে হবে। আমি কিন্তু আপটাতেই ক্লাচ এবং এক্সেলেটার কম্বিনেশন করেই কিন্তু গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছিলাম। এই দেখুন, দেখবেন, এই দেখুন ক্লাচটা হাফ ছাড়ছি, এখানে দেখুন ব্রেক থেকে পাটা ছেড়ে দিচ্ছি, এই দেখুন গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছে স্টিল, এই দেখুন স্টিল দাঁড়িয়ে গেছে। ক্লাচ আর এক্সেলেটার কম্বিনেশন করে আপনাদেরকে গাড়িটাকে কন্ট্রোল করতে হবে, এটাই হলো মেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে নতুন যারা গাড়ি চালানো শিখে গেছেন, তো অনেক জায়গায় কী হয়, রাস্তা আপ থাকে, তো এবার অনেক সময় যানজট হয়ে যায় বা দাঁড়াতে হয়, তখন কি হচ্ছে গাড়ি দাঁড় করালো তো আপ আছে, এবার যখন গাড়িটা আগানোর দরকার তখনই হচ্ছে গাড়ি পিছন দিয়ে গড়িয়ে যাচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে, এটা কমেন্ট আসছে, আমি বারবার দেখছি। তো তারই টপিক নিয়ে আজকের এই ভিডিওটা। যারা নতুন গাড়ি চালানো শিখছেন তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যেটা হচ্ছে আপনাদের সমস্যা হচ্ছে যে আপ রাস্তা যখন থাকবে তখন আপনাদের যখন এই যে পায়ের পজিশনটা, তো আপনারা আপ আছে, যেতে যেতে ক্লাচ ব্রেক করে দাঁড়িয়ে যাচ্ছেন, তো এবার আবার যখন ক্লাচ ছেড়ে আপনাদেরকে আগাতে হচ্ছে গাড়ি পিছন দিয়ে গড়িয়ে যাচ্ছে, এটা সমস্যা হচ্ছে। তো সেটা প্র্যাকটিক্যাল বলবো। দেখুন দুরকমভাবে এটা করা যায়। প্রথম কথা, যদি আপনার কাছে সময় থাকে তাহলে আপনারা হ্যান্ড ব্রেক ইউজ করতে পারেন। তো দেখুন এখানে হ্যান্ড ব্রেকের যে ব্যাপারটা বলছি, যখন আপনারা উঁচু জায়গায় যাচ্ছেন তো ক্লাচ চিপলেন ব্রেক করলেন, তো এই যে ফার্স্ট গিয়ার আছে, তো এখানে কি করবেন, উঁচু যদি থাকে, যদি গড়িয়ে যায়, তো এখানে হ্যান্ড ব্রেকটাকে সঙ্গে সঙ্গে, যদি সময় থাকে, দেখুন সময় যদি থাকে, যদি সঙ্গে সঙ্গে গাড়ি রানিং হয় তার টেকনিক একটা আলাদা। যদি আপনাদের সময় থাকে, হয়তো এখানে দাঁড়াতে হচ্ছে কিছুক্ষণ, তো এখানে হ্যান্ড ব্রেকটা টেনে দিবেন, হ্যান্ড ব্রেকটা টেনে দিলেন, তো এবারে কি করবেন, ক্লাচটাকে ছাড়বেন। দেখুন ক্লাচটা ছাড়বেন, বাইটিং পয়েন্ট, এই দেখুন ভাইব্রেট হচ্ছে, গাড়ি ভাইব্রেট হচ্ছে, ফার্স্ট গিয়ার দিবা আছে, যখন ভাইব্রেট হবে তখন হ্যান্ড ব্রেকটাকে নামিয়ে দিবেন, আর ব্রেক থেকে পাটা ছেড়ে দিবেন, দিয়ে হচ্ছে হ্যান্ড ব্রেকটা নামিয়ে দিবেন। দেখুন গাড়ি স্থির রয়ে গেছে। এবারে আপনারা ক্লাচ ছাড়লে গাড়ি আগাবে, তার সাথে এক্সেলেটারও একটু দিয়ে দিতে পারেন। আমি উঁচু জায়গায় যাচ্ছি, যে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি একটা উঁচু জায়গায় আছে, উঁচু জায়গাতে হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানটা ডাউন আছে, আমি নেমে যাব। তো এখানে এই যে দেখুন এখানটা একটা উঁচু জায়গা পজিশন আমি পেয়েছি, তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো দেখুন ভিউয়ার্স, এখানে তো উঁচু আছে, তো এবার আমি এখানে দেখুন দাঁড়িয়ে গেলাম। তো এখানে কি হচ্ছে, আপনারা যখন ক্লাচটা ছাড়ছেন, ক্লাচটা ছেড়ে যখন আপনারা আগানোর চেষ্টা করছেন, এই তখন কি হচ্ছে, গাড়ি হচ্ছে এই যে এরকম পিছন দিকে পিছিয়ে যাচ্ছে। আমার তো অভ্যাস আছে বলে আমি হাফ ক্লাচেও গাড়িকে দাঁড় করে রেখে দিচ্ছিলাম, এটা তো আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু দেখুন পিছিয়ে যাচ্ছে, তো পিছিয়ে যাচ্ছে, এই দেখুন পিছিয়ে যাচ্ছে, কিন্তু দেখুন পিছাবে না। ক্লাচেও দেখুন পজিশনটা, হ্যান্ড ব্রেকটা তো দেখালাম, আবার দেখাবো। এখন হচ্ছে আমি ক্লাচেরটা দেখাচ্ছি, সোজা দেখুন আপনারা। হ্যাঁ, তো দেখুন এই দেখুন আপ আছে, তো আমি দেখুন ব্রেকে রেখেছি, পাটা হচ্ছে ব্রেকে রেখেছি। এবার ক্লাচটাকে দেখুন, এই দেখুন হাফ ক্লাচ হচ্ছে ছাড়ছি, ভাইটিং পয়েন্টে গাড়িটা ভাইব্রেট হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্রেকটা ছাড়ছি এবং এক্সেলেটার দিয়ে দিচ্ছি, গাড়ি কিন্তু আগের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আবার দাঁড়াতে হচ্ছে, এই যে উঁচুতে পজিশনে পড়ে গেছি। এই দেখুন ক্লাচটা আমি হাফ ছাড়ছি, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। হাফ ছাড়ছি, সঙ্গে সঙ্গে দেখুন ক্লাচটা ছাড়ছি, সঙ্গে সঙ্গে এক্সেলেটার দিয়ে দিতে হবে, এক ফোঁটাও কিন্তু পিছন দিকে যায়নি, হয়তো একটু রেসটা হয়তো বেশি হতে পারে। এই দেখুন আবার কিন্তু আমি নিউট্রাল করবো, তো ক্লাচটা যদি ছেড়ে দিই, না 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 একটু ব্যাক করে নিই, উঠে গেছে গাড়িটা উঁচুতে। এই দেখুন এই নিউট্রাল করবো তো দেখুন সব ছেড়ে দিলাম, গাড়ি পিছন দিকে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এই দেখুন আবার ব্রেক করলো, দাঁড়িয়ে গেল। তো আরেকবার দেখাচ্ছি, ফার্স্ট গিয়ার দেওয়া আছে, এবারে গাড়ি রানিং অবস্থায় দাঁড়িয়ে গেছে, তো আপনাকে কি করতে হবে, ক্লাচটা হাফ ছাড়তে হবে বাইটিং পয়েন্টে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে এক্সেলেটারে পা দিয়ে গাড়িটাকে আগিয়ে দিতে হবে। দেখুন দেখলেন তো গাড়িটা এগিয়ে গেল, পিছন দিকে পিছায়নি। আবার নিউট্রাল করছি, ব্রেক ফ্রেক ছেড়ে দিচ্ছি, দেখুন পিছন দিকে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এবারে হ্যান্ড ব্রেকটা আপনাদের বলি, এবার হ্যান্ড ব্রেকটা আমি বলি, তো যদি সময় থাকে তো এই পজিশনে কি করবেন, হ্যান্ড ব্রেকটাকে আপনারা টেনে দিবেন, হ্যান্ড ব্রেকটা টেনে দিলেন, ফার্স্ট গিয়ারে আছে। এবারে কি করবেন, ব্রেক থেকে পাটাকে সরিয়ে দিবেন, সরিয়ে দিলেন তো ব্রেক থেকে পাটাকে। তো এবারে কি করবেন, ক্লাচটা আপনারা হাফ ছাড়বেন, ক্লাচটা ছাড়বেন, দেখুন ফাইটিং পয়েন্ট যেই হচ্ছে এক্সেলেটারে পাটাকে রাখবেন, এক্সেলেটারের পাটাকে রাখবেন, যখনই ভাইব্রেটটা হতে থাকবে গাড়ি আগে যাওয়ার জন্য মুভ হবে, এক্সেলেটারে কিন্তু পা রাখবেন, দিয়ে কিন্তু হ্যান্ড ব্রেকটাকে আপনারা নিচের দিকে রিলিজ করবেন এবং দেখুন গাড়ি স্থির দাঁড়িয়ে গেছে, এবার এক্সেলেটার দিয়ে গাড়িটাকে আগিয়ে দিবেন। এটা অনেকটা উঁচুতেই আমি দেখাচ্ছি, আরেকবার দেখাচ্ছি আমি। দেখুন নিউট্রাল করতে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন হ্যান্ড ব্রেকটাকে টানবেন, হ্যান্ড ব্রেকটা টেনে দিবেন, ফার্স্ট গিয়ার তো থাকছেই, তার সাথে কি করবেন, ব্রেক থেকে পাটা সরিয়ে এক্সেলেটারের দিকে পা রাখবেন, পাটা আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলেটারের দিকে পাটা রাখবেন। এবারে ক্লাচটাকে হাফ ছাড়বেন, যখনই ভাইব্রেট হবে আগে যাওয়ার জন্য মুভ হবে, হ্যান্ড ব্রেকটাকে আপনারা নামাবেন এবং দেখুন গাড়ি কিন্তু স্টিল দাঁড়িয়ে গেছে এইখানে, দেখুন ক্লাচ এবং এক্সেলেটার। এবার হালকা হালকা আপনাদেরকে এক্সেলেটারটা দিতে হবে যাতে গাড়িটা উপর দিকে যায়, এক্সেলেটার দিচ্ছি, গাড়ি উপর দিকে চলে যাচ্ছে। তো দেখুন আমি কিন্তু আপটাতেই আপনার ক্লাচ এবং এক্সেলেটার কম্বিনেশন করেই কিন্তু গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছিলাম। এই দেখুন, দেখবেন, এই দেখুন ক্লাচটা হাফ ছাড়ছি, এখানে দেখুন ব্রেক থেকে পাটা ছেড়ে দিচ্ছি, এই দেখুন গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছে স্টিল, এই দেখুন স্টিল দাঁড়িয়ে গেছে। এখানে দেখবেন নিউট্রাল করবো তো ব্রেক করে লাইভ দেখাচ্ছে, দেখুন নিউট্রাল যেই করবো সব ছেড়ে দেবো, এই দেখুন গাড়ি কিন্তু পিছন দিকে পিছাচ্ছে, এই দেখুন, এই দেখুন পিছাচ্ছে, পা ছেড়ে দিচ্ছি পিছাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? এটা লাইভ আপনাদেরকে একদম প্রুফ দেখাচ্ছি। তো টেকনিকটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট গিয়ার দিবেন, যখনই হচ্ছে আপনারা এই যে যাবেন, ক্লাচটাকে হাফ ছাড়বেন আর তার সাথে এক্সেলেটার দিবেন, এটা কিন্তু চট করে করতে হবে, ব্রেক ছেড়েই কিন্তু দেখুন আবার দাঁড়ালাম, আবার ক্লাচ ছেড়ে ব্রেক করে দিলাম, আর দেখুন আবার দাঁড়ালাম, আবার ক্লাচ ছেড়ে সঙ্গে সঙ্গে এক্সেলেটার করে দিচ্ছি। এই দেখুন পজিশনটা দেখুন, পায়ের পজিশনটা দেখতে পেলেন। আর হ্যান্ড ব্রেকের যেটা সেটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যান্ড ব্রেকটা ওটা সবসময় হবে না, কারণ আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে কিন্তু এইটাই ক্লাচ আর এক্সেলেটার কম্বিনেশন করে আপনাদেরকে গাড়িটাকে কন্ট্রোল করতে হবে, এটাই হলো মেন। হ্যান্ড ব্রেক সবসময় কাজে লাগবে না, কারণ জ্যাম্পে গাড়ি আগাবে আবার দাঁড়াবে, সবসময় যদি একটু বেশি টাইম থাকে, দেখতে পাচ্ছেন যে একটু থেমে থেমে গাড়িটা যাচ্ছে, তখন কি করতে হবে, তখন আপনারা হ্যান্ড ব্রেকটা ইউজ করতে পারবেন প্রথম প্রথম। তো ক্লাচ আর এক্সেলেটার কম্বিনেশনটা প্র্যাকটিস করবেন, যেটা বললাম একটু আগে, সেটাই হচ্ছে মেন। তো আমরা ওটাই করি, আমরা হ্যান্ড ব্রেকটা করি খুব রেয়ার, দেখি খুব আপ আছে, গাড়ি পার্কিং আছে, সেই সব জায়গায় করি। তো এই দেখুন হ্যান্ড ব্রেকটাকে এবার কি করব, এখানে ক্লাচ থেকে পাটা হাফ ক্লাচ হাফ ছাড়ছি, এবারে পাটা ব্রেক থেকে ছেড়ে দিলাম, আগে যাওয়ার জন্য মুভ হচ্ছে। এই দেখুন এক্সেলেটারে পাটা রেখেছি, এখানে হ্যান্ড ব্রেকটা নামিয়ে দিলাম, এবার এক্সেলেটার করতে গাড়িটা কিন্তু আগের দিকে এগিয়ে যাচ্ছে, এগালো তো। কিন্তু আমি যেটা করি সেটা আপনাদেরকে বলছি, হ্যান্ড ব্রেকটার চেয়ে সবচেয়ে বড় কথা এইটাই প্র্যাকটিস করবেন আপনারা। কোনো এরকম উঁচু জায়গায় আসবেন, এসে কিন্তু আপনারা এই ফার্স্ট গিয়ার দিবেন, দেখুন উঁচু জায়গায়, এই দেখুন ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার করলাম, আবার ক্লাচ করে ব্রেক করে দাঁড় করে দিলাম। এখানে কিন্তু যদি আমি নিউট্রাল করে যদি সব ছেড়ে দিই, গাড়ি কিন্তু গড়িয়ে যাবে। এই দেখুন গাড়ি কিন্তু গড়িয়ে যাচ্ছে। তো তার জন্যই বলছি এইটা পায়ের যে কম্বিনেশনটা এটাই প্র্যাকটিস করবেন। এই দেখুন করবেন, আবার ব্রেক ক্লাচ করে দাঁড় করাবেন, আবার হচ্ছে আপনারা ক্লাচটাকে ছাড়বেন, এক্সেলেটার দিবেন, এই দেখুন আবার ক্লাচ ব্রেক করে দাঁড় করে দিবেন, আবার ক্লাচ হচ্ছে এক্সেলেটার করে গাড়িটাকে আর আগাবেন। তো আপনাদেরকে এইভাবে কিন্তু জিনিসটা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, ক্লাচ এবং এক্সেলেটার এই কম্বিনেশনটা। দেখুন দেখুন ক্লাচ এক্সেলেটার করলাম, এখানটা আপ আছে, রাস্তাটায় উঠে গেলাম। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমি কি আপনাদেরকে বলতে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।